আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি বানিয়ে নিয়েছি রুই মাছের ভর্তা ও রসুনের ভর্তা। দুইটা ভর্তা অনেক মজা, আর ভর্তা পছন্দ না এমন মানুষ আমার মনে কমই আছে। বিশেষ করে আমাদের মেয়েদের তো ভর্তাটা অনেক বেশি পছন্দ। আর যেদিন আমি ভর্তা বানাই ওদিন মানে আমার অন্য দিনের তুলনায় ভাত খাওয়াটা অনেক বেশি হয়ে যায়। এই তো আমি আজকে দুই আইটেমের ভর্তা বানিয়ে নিয়েছি। প্রথমে আমি অনেক মজার একটা ডাল বসিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কাপের মতো ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা সব উপকরণগুলি দিয়ে দিচ্ছি। এখানে ছিল পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং মরিচ ফালি করে কেটে দিয়েছি এবং দিয়েছি টমেটো কেটে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর যেদিন আমি ভর্তা বানাই ওদিন আমার এই ডালটা থাকতেই হয়। ডাল এবং ভর্তা দুইটা একসাথে হলে কিন্তু আরও অনেক বেশি মজা হয়। এখন আমি দিয়ে দিয়েছি সব গুঁড়া মশলাগুলি। এখানে দিয়েছি হলুদ হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ এবং মরিচের গুঁড়া হাফ চামচ। সবশেষে এখন আমি দিয়ে দিব তেল। তো পরিমাণ মতো তেল দিয়ে আমি ডালটাকে অনেক ভালোভাবে হাতে মাখিয়ে নিব। এভাবে ডালটা আপনি যদি মানে হাতে মাখিয়ে বসিয়ে দেন, পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এই ডালটা হয়ে যাবে। এবং এই ডালটা মানে রান্নার আর কোনো ঝামেলা নাই। এভাবে হাতে মাখিয়ে বসিয়ে লাস্টে শুধু ধনেপাতা দিয়ে আমি ডালটাকে নামিয়ে নিব। এই ডালটা কিন্তু খেতে অনেক ভালো লাগে।
ডালটাকে হাত দিয়ে মাখিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এভাবে হাতে মাখিয়ে যে কোনো রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো মাখানো শেষ, আমি এখন পানি দিয়ে দিলাম তিন কাপের মতো। তো ডালটা এত বেশি পানি রাখবো না, একটু শুকনো শুকনো হবে। তো এই শুকনা ডাল ভর্তা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই দেখতে পাচ্ছেন আমার এখানে রসুনের পরিমাণটা অনেকটাই দেওয়া হয়েছে। তারপরে পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, কাঁচামরিচ কেটে দিয়েছি। এভাবে সব কাঁচা মানে কাটা মশলা দিয়ে ডাল রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এখন ডালটাকে চুলাতে বসিয়ে দিয়েছি। তো এদিকে আমার ডাল রান্নাটা মানে হতে থাকুক, আর আমি ওদিকে আমার যে ভর্তা বানাবো ভর্তা বানানোর আয়োজনগুলো করে নিচ্ছি। এখন আমি আরেক চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে একটু করে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এই সরিষার তেলে আমি মরিচ ভেজে নিব। তো এখানে আমি শুকনা মরিচ দিয়ে দিলাম অনেকগুলি, যেহেতু আমি দুই আইটেমের ভর্তা বানাবো সেই জন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর আমি ভর্তা একটু ঝাল ঝাল খেতে খুব বেশি পছন্দ করি, আর ভর্তা আইটেমটা একটু ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এই তো আমার মরিচগুলি ভাজা হয়ে গিয়েছে। এরকম ভাজা হয়ে গেলে মরিচগুলোকে নামিয়ে নেবেন। আর এখন আমি দিয়ে দিব রসুনগুলি। তো রসুন আমি এখানে চারটার মতো রসুন নিয়েছি। রসুনের ছোলা ছাড়িয়ে রসুনগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এখন রসুনগুলোকেও ভেজে নিব। তো এইভাবে রসুনগুলো দিয়ে তারপরে রসুন অবশ্যই ঢেকে দিতে হবে। ঢেকে না দিলে কিন্তু রসুনগুলো মানে সফট হবে না। তো এইভাবে রসুনগুলো ঢেকে আপনি মানে ভাজেন তাহলে কিন্তু রসুনগুলো মানে একদম সফট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আর এই তো ওইদিকে আমার ডাল রান্নাটা হয়ে গিয়েছে। এই ডাল রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, পাঁচ মিনিটের ভিতরে আপনি ডালটা রান্না করে ফেলতে পারবেন। আর এই ডালটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। যখন হাতে আমার সময় একদম কম থাকে তখন কিন্তু আমি এভাবে ঝটপট সহজে একটা ডাল রান্না করে ফেলি। সাথে একটা ডিম ভাজি করলে কিন্তু খাবার হয়ে যায়। আর এই তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে ডালটাকে নামিয়ে রাখবো। এখন আমি বসিয়ে দিলাম আরেকটা ফ্রাই প্যান। এখানে আমি দিয়েছি চার পিস মাছ। তো এখানে আমি আজকে রুই মাছ নিয়েছি। তো যে কোনো বড় মাছ দিয়ে মাছের ভর্তাটা বানালে কিন্তু খুব ভালো লাগে গরম ভাত দিয়ে খেতে। এই তো মাছগুলি ফ্রাই হতে থাকুক। মাছগুলি ফ্রাই হওয়ার পরে এগুলিকে কাটা ছাড়িয়ে একদম বেছে নিতে হবে, যেহেতু হাতে ভর্তা বানাবো।
আর এদিকে আমার রসুনগুলোতে একদমই হয়ে গিয়েছে, এই যে কত সুন্দর ভাজা হয়ে গেছে। এরকম ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। আর রসুনগুলি কিন্তু এখন হাতে টিপে টিপে ভর্তাটা বানানো যাবে। আর এই রসুনগুলো, এই রসুনের ভর্তাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই রসুনের ভর্তাটা খাওয়াটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার। এই জন্য আমি প্রায় সময় এভাবে রসুনের ভর্তা বানিয়ে খেয়ে থাকি। রসুনগুলো নামিয়ে একই ফ্রাই প্যানে আমি আবার একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। তো আমি এখন পেঁয়াজগুলি ভেজে নিব। ভর্তার জন্য যে পেঁয়াজ আমি দিব ওই পেঁয়াজগুলি ভেজে নিচ্ছি। তো এখানে অনেকগুলি কাটা পেঁয়াজ নিয়েছি। তো একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। তো এই পেঁয়াজগুলি একটু অল্প আছে, আমি আস্তে আস্তে একটু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজের কালারটা একটু পরিবর্তন হয়ে আসলে আমি পেঁয়াজটা নামিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা একটু সফট হয়ে গিয়েছে এবং আমি পেঁয়াজটা নামিয়ে নিয়েছি। এখন আমার যে মাছগুলি মানে ফ্রাই করছিলাম ওই মাছগুলি আমি নামিয়ে নিচ্ছি। মাছ ভাজাটা হয়ে গিয়েছে। আর এখন মাছগুলিকে অনেক ভালোভাবে কাটা ছাড়িয়ে নিতে হবে, অনেক ভালোভাবে মাছগুলিকে বেছে নিতে হবে যেন কাটা না থাকে, যেহেতু হাতে মাছের ভর্তাটা বানানো হবে। আর এদিকে ফ্রাই প্যানে পাঁচটার মতো কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচগুলিকে একটু ভেজে নিচ্ছি। সাথে আমি এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাকেও একটু ভেজে নিব হালকা। আর এই আজকে কাঁচামরিচ এবং শুকনা মরিচ দুইটা দিয়ে আমি মাছের ভর্তাটা বানাবো। কাঁচামরিচের অনেক সুন্দর একটা ফ্লেভার মাছের ভর্তাতে খুব বেশি ভালো লাগে। ভর্তা বানানো সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখন আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি রসুনের ভর্তাটা বানাবো। তো এখানে মরিচ দিয়েছি পাঁচ ছয়টার মতো, আর একটু লবণ দিয়েছি। তো এখন আমি মরিচগুলি ভালোভাবে একটু ভেঙে নিব। মরিচগুলি মানে লবণ দিয়ে ভাবে ভাঙলে খুব সুন্দরভাবে একদম গুঁড়া হয়ে যাবে। তো মরিচগুলি ভাঙা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব এখানে বাকি সব উপকরণ। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম ওখান থেকে অর্ধেক পেঁয়াজ আমি এখানে দিয়ে দিয়েছি। তো মরিচ পেঁয়াজ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে মরিচ পেঁয়াজ একদম সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিব রসুনগুলি। তো রসুনগুলি দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে ভেজে নিয়েছি। তো রসুনগুলি হাত দিয়ে ভাবে মানে চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে খুব সুন্দর করে। রসুনের ভর্তাটা বানাতে কিন্তু অনেক সহজ আর খেতে কিন্তু দারুণ মজা। সবগুলি রসুন আমি হাত দিয়ে ভালোভাবে ভেঙে নিয়েছি। আর এখন সবগুলি উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভর্তাটা কতটা লোভনীয় দেখতে লাগতেছে। আর এখন আমি দিয়ে দিব সরিষার তেল। আর এই সরিষার তেলটা তো ভর্তার মানে স্বাদটাকে আরও দ্বিগুণ করে দিবে। এভাবে সরিষার তেল দিয়ে একটু মরিচ বেশি করে দিয়ে ঝাল ঝাল করে রসুনের ভর্তাটা বানালে খেতে যে কতটা ভালো লাগে, গরম ভাত দিয়ে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আর এই তো দেখতেই পাচ্ছেন ভর্তার মানে কালারটা কত সুন্দর এসেছে, কতটা ইয়ামি লাগছে। আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দিয়ে আমি এখন আরেকটু ভালোভাবে সবগুলি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। তো এখন আমার ভর্তাটা বানানো কিন্তু একদমই হয়ে গিয়েছে। আর এই তো এই লোভনীয় ভর্তাটা বানাতে কিন্তু আসলে বেশি কোনো ঝামেলার না।
অল্প সময়ে কিন্তু ভর্তাটা বানানো যায়। এই যে আমি ভর্তাটা এখন উঠিয়ে রাখতেছি, তারপরে আমি বানাবো মাছের ভর্তাটা। এখন আমি বানাবো মাছের ভর্তা। মাছগুলি দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বেছে নিয়েছি, একদমই কাটা নাই। আর এখন দিয়ে দিচ্ছি চারটা শুকনা মরিচ, আর এখন দিয়ে দিব পাঁচটা কাঁচা মরিচ। শুকনা মরিচ আর কাঁচা মরিচ দিয়ে আমি আজকে মাছের ভর্তাটা বানাবো। তো কাঁচা মরিচের ফ্লেভারটা মাছের ভর্তাতে দিলে অনেক বেশি ভালো লাগে। তো আমি একটু লবণ দিয়ে সবগুলি মরিচ ভালোভাবে ভেঙে নিচ্ছি। তো এই তো মরিচগুলো একদম গুঁড়া করে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, তো ওখান থেকে যে পেঁয়াজটা ছিল বাকি পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর মরিচ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মাছের ভর্তাতে অবশ্যই ধনিয়া পাতা দিতে হবে, তো ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন কতটা মানে ইয়ামি লাগছে, এটাও একটা ভর্তা হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। পেঁয়াজ, মরিচ, ধনে পাতা সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব যে মাছগুলি বেছে রেখেছিলাম কাটা ছাড়িয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মাছগুলি আমি কাটা ছাড়িয়ে নিয়েছি। আর এইগুলা মানে এই ভর্তাগুলি বানাতে মানে একদমই বাটাবাটি ঝামেলা নাই, যেহেতু শিলপাটা নামিয়ে বাটাবাটি ঝামেলা করে ভর্তা বানাতে কিন্তু ঝামেলা লাগে। তো এইভাবে হাতে ভর্তাটা বানিয়ে ফেলতে পারলে কিন্তু অনেক ভালো হয়, সুবিধা হয় এবং ঝটপটে সহজে বানানো যায়। আর এখন আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো যে কোনো ভর্তায় যেন অসম্পূর্ণ থেকে যায়। আমার মাছের ভর্তাটা বানানো শেষ। আর দেখতেই পাচ্ছেন ভর্তাটা মানে দেখে কতটা লোভনীয় লাগছে। আর এরকম ভর্তা বানানো হলে তো ওই দিন আমি অন্য দিনের তুলনায় একটু বেশি ভাত খেতে পারি। আর এই তো অনেক কষ্ট করে রান্নাবান্না করার পরে যদি একটু আকর্ষণীয় করে পরিবেশনটা করা যায় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আমার ভর্তা বানানো শেষ, আর আমিও মানে সাথে সাথে বসে গেলাম ভাত নিয়ে খাওয়ার জন্য। ভর্তা দেখলে কি লোভ সামলানো যায় বলেন তো? এরকম আমি মাঝে মধ্যেই ভর্তা বানিয়ে থাকি। মাছ মাংস খেতে খেতে কিন্তু হঠাৎ করে একটু ভর্তা খেতে ইচ্ছে হয়, ঝাল কিছু খেতে ইচ্ছে হয়। আর আজকে দুইটা ভর্তা অনেক মজা হয়েছিল। এভাবে বাসায় ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর আমার দুইটা ভর্তা বানানো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর একটু বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।